নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক হতে যাওয়া প্রার্থীদের জন্য খুব ভালো খবর। রাজ্যে যে সমস্ত প্রার্থীরা চাইছেন যে প্রাথমিক শিক্ষক হতে, তাদের সকলের জন্য d.el.ed কোর্সে ভর্তির প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং সেই সংক্রান্ত নোটিফিকেশন জারি করেছে প্রাথমিক শিক্ষা সংসদ। প্রাথমিকের শিক্ষক হতে চাওয়া প্রার্থীদের জন্য খুব ভালো খবর। দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে d.el.ed কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষাবর্ষের নির্দেশিকা অনুযায়ী d.el.ed কোর্সে ভর্তির প্রক্রিয়া চলবে এবং সেই সংক্রান্ত জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যেই এবং আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই সম্পর্কে জানতে দেখতে পারে এবং অনলাইনে আবেদনও করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কত আসন, কি কি শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন পুরো বিষয়টাই। দেখুন, রাজ্য জুড়ে এখন ছশো ছাপান্নটি কলেজে মোট আসন সংখ্যা প্রায় আটত্রিশ হাজার। এর মধ্যে বাংলা মাধ্যমে কলেজ রয়েছে ছশো পঁয়ত্রিশটি। এছাড়াও এগারোটি হিন্দি মাধ্যম কলেজ এবং ছটি নেপালি মাধ্যম কলেজ আর দুটি উর্দু মাধ্যম কলেজও রয়েছে। সাঁওতালি ও ইংরাজি মাধ্যম কলেজ রয়েছে একটি করে। কি শিক্ষাগত যোগ্যতা দরকার? এই কোর্সে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবেদনকারীর পঞ্চাশ শতাংশ নম্বর কিংবা তার বেশি নম্বর থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফাইভ বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সুযোগ পাবেন। তবে ওই সেরা পাঁচটি বিষয়ের মধ্যে পরিবেশ বিদ্যার নম্বরটি গ্রহণযোগ্য হবে না। সংরক্ষিত প্রার্থীদের নিয়ম অনুযায়ী নম্বরে পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার ব্যবস্থা রয়েছে। বয়স কত হতে হবে? অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়সী ব্যক্তিরাই ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা d.el.ed কোর্সে ভর্তি করার জন্য আবেদন করতে পারবেন। ভর্তি প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন যে স্বচ্ছতা বজায় রাখতেই অনলাইনে ভর্তি নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবেন? দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার জন্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নির্দিষ্ট পোর্টালে গিয়ে বয়সের প্রমাণপত্র, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ যে সমস্ত শিক্ষাগত যোগ্যতার নথি এবং যদি কাস্ট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট সহ আপলোড করে আবেদন করতে হবে। এর জন্য এক হাজার টাকা আবেদন মূল্য হিসাবেও জমা করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে ষোলোই মে থেকে, চলবে একত্রিশে মে পর্যন্ত। এই বিষয়ে আরও জানতে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। যা যে নোটিফিকেশনটা রয়েছে সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।